রাসূলুল্লাহর সারের কয় একটা স্তুতি মিছিল থেকে গাওয়া হচ্ছিল তারপরও আমাদের মিছিলে হামলা করার পর এখন থেকে তোমাদের সাথে আর কোনো আপোষ নাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভেদা তোমরা করো তারপরও আমাদের দিকে ভেদাতের আঙ্গুল তোল আহমদ ছবি সাহেবের মৃত্যুর পরে খতমে কোরআনের কর্মসূচি তোমরা ঘোষণা দিয়েছিলে দেখাও কোরআনের সুন্নাহ থেকে সাহাবীদের যুগে মাইয়াতকে দাপনের আগে কারা খৎ কোরআন কর্মসূচি কুঞ্চাবী পালন করেছে তোমরা ফতুয়া দেও তারাবি পড়ে অর্থ গ্রহণ করা না যায় ঝারাম বাংলাদেশের সবচেয়ে বেশি মসজিদ থেকে তারাবীর টাকা তোমরাই গ্রহণ করো পবিত্র ঈদ মিলাউদুল্লহী সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের এই বরকতপূর্ণ প্রোগ্রামের সম্মানিত সদরে মজলিস আমাদের সকলেরই শ্রদ্ধাবাজন সম্মানিত হবার আল্লাহ ডক্টর আনায়েতুল্লা আব্বাসী বা রাকাল্লা হুফি বলি বলে আমিন মহাজ হাজিরিন আমাকে বলা হয়েছিল ঈদ মিলাদুলনী সাল্লাহ আলীহুয়া উপর দালিলিক কিছু কথা বলার জন্য আজকের এই প্রেক্ষাপটের পরে এখন থেকে অন্তত আমি সিদ্ধান্ত নিয়েছি ঈদ মিলাদুলনী সম্পর্কে সুন্নার দালিলিক আলোচনার পরিবর্তে আল্লাহর হাবিব সাল্লাহু আলিহাল্লামের শান ও মহাব্বতের বিরুদ্ধে অবস্থানকারী আব্দুল ওহাব নজদির বাংলাদেশের প্রতিনিধিদের বিরুদ্ধে তাদের গোমরমূলক কিছু বিষয় ফাঁস করা বিঘীন কোনো দলিল আর সামনে দেওয়ার আমার ইচ্ছা নাই আজকে কিশোরগঞ্জ কুলিয়ার ছরে আমাদের একজন ভাই শহীদ হয়েছেন আজকে কসবাতে পঞ্চাশ জনের মতো ভাই আহত হয়েছেন আজকে বিজয়নগরে বিশ জন ভাইয়ের মতো আহত হয়েছেন এভাবে বিভিন্ন জায়গাতে আজকে নজদি ওয়াহিরা রসুল্লাহ সাল্লাসাল্লামের ইস্কো মোহাব্বত পালনার্থে রাস্তায় নাতে রসুল নিয়ে যারা বের হয়েছেন আল্লাহ হাবিব সাল্লাহ আলহি সাল্লামের নামে ইয়া রসুল্লাহ স্লোগান যারা দিচ্ছেন শুধু এতটুক অপরাধের কারণে যারা আমাদের ভাইদের রক্ত জড়ালো তাদের সাথে ঐক্যেরও কোনো সুযোগ নাই আপোষ নাই এখন থেকে আমাদের তাদের ভাষাতেই কথা বলতে হবে আমরা শান্তিপ্রিয় শান্তিকে আমি জঙ্গিবাদের সাথে আমাদের সম্পর্ক নাই আমরা মিছিল নিয়ে তোমাদের মাদ্রাসায় হামলা করি নাই মিছিল থেকে তোমাদের নামে উস্কালিমূলক কোনো কথা বলি নাই রেসূলুল্লাহর সারের স্তুতি মিছিল থেকে গাওয়া হচ্ছিল তারপরও আমাদের মিছিলে হামলা করার পর এখন থেকে তোমাদের সাথে আর কোনো আপোষ নাই তোমরা যেই ভাষায় কথা বলবে আমরা সেই ভাষায় জবাব দেব বাংলাদেশের সবচেয়ে বেশি ভেদা তোমরা করো তারপরও বেদাতের আঙ্গুল তোলো এখন থেকে তোমাদের সাথে আমাদের তোমাদের ভাষামতই কথা হবে ইনশাআল্লাহ সিরাতুন নবীর সপ্তাহ পালন করো সিরাতুন নবীর নামে মাহফিল করো একার পর এক যা ছব করো সিরাতুন নবী রেলি করো ফেনিতে আর দাগন পিয়াতে হামলা করে আমাদের মানুষদেরকে আহমত করো এরপরও তোমাদেরকে আমরা দলিল দিয়ে বোঝানোর আর কোন সুযোগ এবং দরকার নাই বাংলাদেশে সবচেয়ে বড় বেদাত তোমরা করো আমরা ভালো করে জানি আহমদ ছবি সাহেবের মৃত্যুর পরে খতমে কোরানের কর্মসূচি তোমরা ঘোষণা দিয়েছিলে দেখা কোরআন শূন্য থেকে সাহাবিদের যুগে মাইয়াতকে দাফনের আগে কারা খতমে কোরআন কর্মসূচি কোন সাহাবী পালন করেছে আহমদ ছবি সাহেবের দোয়া অনুষ্ঠান করেছো তোমরা বিভিন্ন জায়গাতে কোন সাহাবি কারো মৃত্যু পরবর্তী এভাবে স্মরণ সহ এবং দোয়া অনুষ্ঠান করেছিল একার পর এক তোমরা তোমাদের কর্মসূচি করো যাতে কোরআন শূন্যার কোনো সম্পৃক্ততা নাই সাহাবিদের যোগে আর কোনো নজির নাই কিন্তু আমরা মিলাদুল নবী উপলক্ষে রসুলুল্লাহর নাথ অথবা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বিভিন্ন হাদিস সম্বলিত অনুষ্ঠান করলে তোমরা আমাদেরকে বেদাতের ট্যাগ লাগাও অতএব তোমাদের বেদাতের ট্যাগ লাগানোর প্রতি উত্তরে আমাদের আর কোন দলিল না এখন তোমাদের এই গোমরগুলো ফাঁস করে আমরা আমাদের কর্মসূচিগুলো ঐক্যবদ্ধভাবে সামনে অগ্রসর করাবো ইনশাআল্লাহ হাজিরিন ফতুয়া দেয় মাইয়েতের জন্য দোয়া করে কোনো টাকা নেওয়া না যায় ঝারাম বাংলাদেশে সবচেয়ে বেশি মাইয়েতের জন্য দোয়া করে তোমাদের মৌলবীরাই টাকা নেয় তোমরা ফতুয়া দাও তারাবি পরে অর্থ গ্রহণ করা না যায় ঝারাম বাংলাদেশে সবচেয়ে বেশি মসজিদ থেকে তারাবির টাকা তোমরাই গ্রহণ করো একের পর এক তোমরা যা ফতুয়া দাও তার থেকে বেশি তোমরা পালন করো তোমরা ফতুয়া দাও মৃত্যু দিবস পালন করা খ্রিস্ট সভ্যতা আবার তোমরাই আহ্বান করো পনেরোই আগস্ট শাহিদির শাহাদ দিবস আমরা সারা দিন আমল করব আলোচনা সব আলোচনা করব ক্যাসেট বাজাবো ওনার আলোচনা শুনব এখানে শাহাদাত দিবস এখানে মৃত্যু দিবস জায়েজ হতে পারে আর আমরা যদি মিলাদুল নবী সম্পর্কে আলোচনা করতে আসি তখন অন্যায়ভাবে তোমরা বারোই রবি উল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ওপাতের প্রসঙ্গ টেনে আমাদেরকে বিভিন্ন ধরনের গালিগালাজ করো তোমাদের এই সমস্ত দিচারি আচরণের পর এবং আজকের সশস্ত্র হামলার পর জঙ্গিবাদের পর আমরা আমাদের জবাবটুকু সেভাবে দিব কারণ আশিকের রাসুলরা তাদের প্রতি ফোঁটা রক্ত রাসূলের কদমে সৎকা করে দেয় আমরা আমাদের রক্ত এবং জীবন দিয়ে সংকিত নই আমাদের জীবন রাসূলুল্লাহর কদমে হাসতে হাসতে বিলীন করব তোমাদের সাথে আপসমূলক মিনমিন কোনো কথা হবে না আসো এখান থেকে তোমরা যেই ভাষায় কথা বলবো আমরা সেই ভাষায় জবাব দেব আমরা অন্যায় করতে রাজি না এবং অন্যায়কে প্রশ্রয় দেই না এটা আমাদের দুর্বলতা ভেব না কারণ আব্দুল হাব নজদিনা যখন জঙ্গিবাদ এবং খারিজিবাদ প্রতিষ্ঠা করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিল উসমানী খেলাফতের সুন্নিরা তখন কাউন্টার জবাব দিয়ে তোমাদেরকে এমনভাবে ভাবে করেছে আজও পর্যন্ত তোমরা জঙ্গিবাদের রাস্তা ছাড়ো নাই ওসমানী খেলাফতের সৈনিকরা সুন্নি সৈনিকরা আগের মতো জবাব দিয়ে আবার ঠিক জায়গায় নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ হাজরিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক ঈদ মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত আসলে তাদের বেদাতের খতরাগুলো নিয়ে আসছিলাম যেগুলো একের পর এক তুলে ধরব হুজুর মূল্যবান নসিহত করবেন এখন আমাদের আলোচনার সময় নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরের ঈমান আফরোজ কথা থেকে আমাদের ঈমানকে আরো শানিত করার এবং এই সমস্ত নজদি বেদাতি ওয়াহাবি তাবলিগিদের বিরুদ্ধে আমরা আমাদের ইমানি শক্তি নিয়ে জাপিয়ে পড়ার এই রাহনুমাই কথাগুলো শুনবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক ও আখের দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ